আপনারা চাচা আবু তালেবের নাম জানেন বিশ্বাস করেন চাচা আবু তালেব একাই ইসলামের জন্য যা করেছেন আমরা সবাই মিলে তা করতে পারি নাই পারব বলে মনে হয় না আর কোন অবস্থায় করেছিলেন যখন চতুর্দিক থেকে আল্লাহ নবীকে আক্রমণ করা হচ্ছে কেউ গালি দিচ্ছে কেউ হত্যার চেষ্টা করছে কেউ উঠে নাড়ি ভুরি চাপিয়ে দিচ্ছে কেউ বলছে পাগল নাগর মজনুন মিথ্যাবাদী নাহজবিল্লা চতুর্দিক থেকে সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক নির্যাতনের মধ্যে এক চাচা আবু তলেব তাকে আগলে রেখেছেন কিন্তু চাচা আবু তলেব শেষ পর্যন্ত মুসলিম হতে পারেন না। সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন ইয়া রসল্লাহ সাল আলী ভাসাল্লাম নবীন নামাজ নেই গরুপ পড়বো কি বলবো একবার পড়লে দশ নাকি হবে ইনশাল্লাহ দশটা গোনা মাফ হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহাক দশবার রহম করবেন আপনার মর্যাদা দশ গুণ বেড়ে যাবে সবচেয়ে বড় কথা নবী আপনার জন্য সুপারিশ করবেন চল তো তিনি এত সাহায্য করার পরে সাহাবিরা বলেছিলেন যে আল্লাহ নবী সালাহ আলী হাসাল্লাম তিনি যে আপনাকে এত সাহায্য করলেন তেয়ামতের মাঠে কি তিনি কোনো আজর পুরস্কার পাবেন না তখন নবী সাল্লাহু আলী আসাল্লাম বললেন যে আমি যদি না থাকতাম তাহলে আল্লাহাক তাকে জাহান নামের অনেক নিচে রাখতেন আমার কারণে আল্লাপাক তাকে জাহান নামের উঁচু রাখবেন যাতে তার পায়ের গোড়ালি পর্যন্ত আগুনে ডুবে থাকবে এতেই তার মগজ টকবক করে এখন আমরা কি একটু বুঝতে পারছি ভাই যে আল্লাহাক যে আমাদের আমাদের সবাইকে মুসলিম পরিবারে জন্ম নেওয়ার তৌফিক দিয়েছেন এই কি আমরা আদায় করতে পারবো আজকে থেকে নিয়ে যদি আমরা কেয়ামত পর্যন্ত শেষদায় পরে থাকি এই কি আপনি আদায় করতে পারবেন কিন্তু এখন হতভাগা সেই মুসলিম পরিবারের ছেলে ছেলেমেয়েরা নামাজ পড়ে না নামাজ পড়ি না আমরা জাকাত ফরজ হয়ে গেছে সেই কবে জাকাত দিই না পর্দা করি না দিনের জ্ঞান অর্জনের চেষ্টা করি না কোরআন তেলাওয়াত করা শিখি না একটু আলেমদের কাছে এসে পরামর্শ করব সেটা করি না মাদ্রাসায় দু একটা কিতাব পড়ব সেটা চেষ্টা করি না পাকের জমিনে যে আল্লাহ পাকের আইন মেনে চলবো সেটাও করি না এখন আমরা কত বড় হতভাগা একটু চিন্তা করি শুকরিয়া আদায় করতে হবে না যে আল্লাহ পাক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন তাহলে আজকে থেকে নিয়ত করি ইনশাআল্লাহ পরিপূর্ণ রূপে মুসলিম হব ইনশাআল্লাহ আল্লাহ পাক সূরা বলেছেন বলেছেন ওদুখুলু ফিস সিলমিকাফা তোমরা পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করো এখন আমাকে বলেন দেখি পরিপূর্ণ প্রবেশ মানে কি পরিপূর্ণ প্রবেশটা মানে কি এই বোতলের মধ্যে পানি আছে একটু ফাঁকা দেখা যায় যাই কি যায় না তাহলে কি বোতলটা পানি দিয়ে পরিপূর্ণ না যদি একদম টৈটুম কর থাকতো আমরা বলতাম বোতলটা পানিতে পরিপূর্ণ এখন আমরা একটু চিন্তা করি যে আমরা যারা মুসলমান আছি বাংলার মুসলিম আমরা কি পরিপূর্ণ পরিপূর্ণরূপে ইসলাম পালন করতে পারছি কি না বা করছি না আমাদের সামনে যতটুকু সুযোগ আছে এতটুকুই করছি কি না